আমার নাম মোহাম্মদ পলাশ, গ্রামের নাম পানিসারা।
আচ্ছা, এই গ্রামের নাম পানিসারা। এখানে বলে একটা প্রাচীন মসজিদ আছে, সে কোন কোন দিক দিয়ে যেতে হবে?
এই দিক দিয়ে, এই রাস্তা দিয়ে আপনার সোজা।
আচ্ছা, এদিক দিয়ে। কত দূর ভিতরে?
এখান থেকে ধরেন তিনশো মিটার, তিনশো মিটার।
তিনশো মিটার ভিতরে। আচ্ছা, এই পথে গেলেই পাবো আমরা।
হ্যাঁ, এই পথে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাওয়া শুরু করলাম সেই প্রাচীন আমলের মসজিদ। এই মসজিদে অনেক অলৌকিক ঘটনা ঘটে। কি ঘটে এগুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওতে থাকতেছে। বাবা, পানিসারা গ্রাম।
পানি ছাড়া
আচ্ছা, এখানে একটা মসজিদ আছে, পুরাতন মসজিদ। কেউ বলে জিনের মসজিদ, কেউ বলে ভূতের মসজিদ।
ও সামনে
সামনে আর ওখানে কি রাজবাড়ি, জমিদার বাড়ি কিছু আছে?
না, কিছু নাই, খালি ওই আগেকার।
আগেকার কতদিন আগেকার মসজিদ এটা?
এটা আমার কপ হয় না বহুনকে, আমার বাপেরাও কপ হবে না।
বহুদিনকার। ওখানে বলে নাকি ওই যে এখন যে অংশটুকু আছে এটা বলে ভাঙতে পারেনি।
না, কেউ ভাঙতে পার না ওটা।
ওটা কেন?
কি জন্য নিবেন কেন কবে না,
অলৌকিকভাবে বলে স্বপ্নে দেখায় বা কিছু ইয়া হয় ওখানে।
আমার স্বপ্ন দেখায় অবশ্য। হুম, স্বপ্ন দেখা
ওখানে কেউ আছে, জিন ভূত বা এরকম কিছু আছে?
আমার তা কপ পাবো না।
তাই আমরা কোন দিকে যাব?
এই যে সোজা ও সামনে
আসলে ওটা মসজিদ না মন্দির নাকি?
ওটা আগেকার লোক নামাজ বলে পড়ছিল।
নামাজ পড়েছিল। তাহলে কত দূর পর্যন্ত গেলে পাবো আমরা?
তাহলে মসজিদ এ সামনে।
আচ্ছা চলুন তো দেখি, আমরা যাই।
না, হেঁটে গেলে ও ও দেখা গেছে।
হ্যাঁ, এই রোড দেয়।
হ্যাঁ, ও
তা দেখি সামনে আর একটা চাচা আছে।
বিয়ে হলো, এটা ভেঙে গেছে।
তাই চাচা ভালো আছেন? মসজিদ, মসজিদ পুরাতন মসজিদ কোন দিকে?
সামনে।
সামনে। আচ্ছা, ওই মসজিদ কেউ বলে ভাঙতে পারেনি, এই যেগুলো আছে
না, ভাঙবে লাগবে না।
কেন ভাঙবে না? কতদিন কেন ওরা নামাজ পড়েছিলেন আপনারা? হ্যাঁ,
না, আমার আমার বাপেরাও কবে আমরা এনজয় দেখছি।
হ্যাঁ, কন্যা
এরকমই?
হ্যাঁ।
ওরে বাবা, তাহলে এই পথে যাবো। আচ্ছা দেখি।
ও দেখা গেছে সামনে।
হ্যাঁ, অনেক দূরে বাবা, ঢাকা। এই যে দেখুন, আমরা কিন্তু প্রত্যন্ত গ্রাম, গ্রামের ভিতর দিয়ে কিন্তু আসতেছি। আর ঠিক আছে, বুড়া মানুষ পাইছি আমরা দুই চাচা, কিন্তু তারা খালি শুধু খালি দেখাই দিল। আর গাছগুলা দেন তো খালি অলৌকিক ভাবে সেরকম কিরকম যেন আর কি এখানে একটা বিষয়।
হুম হুম
আর এই যে দিঘি বা বিশাল পুকুর, এই পুকুরের কিন্তু অনেক ভয়ঙ্কর ইতিহাস আছে, এটা একটু পরেই বলি। আহ কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই আহ সেই কাঙ্ক্ষিত জিনের মসজিদ। হ্যাঁ, সেখানে বলে নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটে। কি ঘটে রানা ভাই, এখানে আসা কি মনে হচ্ছে আপনার?
হুম ভাই,
একটু একটু ব্যতিক্রম, সন্ধ্যে লাগা গেছে আর কিচির মিচির পাখির ডাক।
হ্যাঁ,
ওই যে দেখেন লোকজন গেছে।
হুম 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 হুম, এটা পুরাতন
হ্যাঁ, ওই যে দেখেন বিষয় আছে, দেখতে আসছে।
লোকজন আছে তো।
এখানে তো ভাই, এখানে যেতে হলে বিষয়টা হচ্ছে যে অনেক কবর টবর আছে, সেগুলো কিন্তু পেরিয়ে কিন্তু যেতে হবে।
হুম।
আপনি তো ঠিক আছেন না?
হ্যাঁ।
ভয়ের কোনো কারণ নাই, আসেন। আমি কিন্তু দেখতে পাচ্ছি সেখানে হয়তো আরও সাংবাদিকের আর আসছে, অথবা কোনো ইউটিউবার বা কেউ না কেউ তো আসছেই। আর এমন একটি অলৌকিক, এমন একটি ভৌতিক, আর সেখানে শত শত জিন ভূত পেত, এই যে দেখেন বাঁশ পড়ে আছে, দেখছেন? এই বাঁশ কিন্তু খুব খারাপ জিনিস। এই বাঁশের নিচ দিয়ে যাবেন আমরা ঠেয়া ধরবে।
না জানতে না ভাই, কিছু না।
এরে বা, এই তো পড়েই তো আছে বাঁশ। এ ভাই রাস্তায় তো নাই এটি।
হুম, দিনে। হুম।
ওই দেখেন কবর। হ্যাঁ, আসলে কত মানে ইয়েতে একটা ভিডিও করতে আসতে হয়। দেখেন ব্যাপারটা, এই বাঁশ দেখেন কি বড় বড় মোটা মোটা বাঁশ।
হুম।
এখানেও কিন্তু একটি গাছ কিন্তু লক্ষ্য করেছে, দেখেন
হুম।
এখানে তো অনেক লোকজন।
হুম।
এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি। বন্ধুরা, এমন একটি প্রাচীন যেই সন্ধান, মানে এখানে কেউ বলে মন্দির, এর আগে আমি শুনেছিলাম অনেক মানুষের কাছ থেকে, কেউ বলছে মন্দির, আর বেশিরভাগ সন্ধানে উঠে এসেছে যে এটা মসজিদ। আর এই যে সেই মসজিদ, এই মসজিদের যে ঘটনা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তবে কিছুক্ষণ তো থাকতে হবে, কারণ আমি এই গ্রামের বয়োজ্যেষ্ঠ বা যেই চাচারা রয়েছে তাদের মুখ থেকে শুনবো যে আসলে ঘটনাটা কি। এই যে আমি ভিতরে যাব, একটু থাকবেন, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যেমন হুজরা, এখানে একটি হয়তোবা পিলার ছিল। আমি যদি একটু বসে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন পিলার, বিশাল সুন্দর একটি পিলার ছিল, এটা কিন্তু বিলীন হয়ে গেছে, কিন্তু বিলীন হয় নাই, এটা কিন্তু ভাঙ্গার চেষ্টা করা হয়েছিল। আর এই পাশে কিন্তু এটা আজও রয়েছে, এই যে দেখুন কত সুন্দর। আর এখানে বটবৃক্ষ গাছে, আর এখানে এক গম্বুজ, একটা গম্বুজ রয়েছে। এই গম্বুজ ভাঙতে এসে কিন্তু একজন, আর আজও কিন্তু ঘাড় কিন্তু এরকম বাঁকা হয়েছে, এই জমির মালিক যাই, ঠিক আছে, আমার যতটুকু তথ্য মনে পড়ে। আর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা যদি আমি ধরলাম এটা যদি মসজিদ হয়, এখানে কিন্তু আমার একটু ঠটকা আছে, বা আমি এটা আসলে মসজিদ মন্দির কি আমি কিছু এখন বিশ্বাস করতে পারতেছি না। কারণ এই প্রাচীরটা এদের দেখতে পাচ্ছেন, এই সোজা এটা পুরো একটা ঘর, বিশাল বড়। আসলে কি ঘর, মসজিদ যদি হয় তাহলে এই সোজাই কিন্তু প্রাচীর রয়েছে, কিন্তু হুজরা কিন্তু থাকবে কীরকম, হয়তোবা এই প্রাচীরের মাঝেই কিন্তু হুজরা থাকার কথা, কিন্তু এখানে কিন্তু অনেক ব্যতিক্রম। এই পাশেও যেমন জানালা, ওই পাশেও জানালা, আর ভিতরে কিন্তু মনে হচ্ছে যে দুটা মানুষ নামাজ পড়তে পারবে, বা মন্দির হোক আর যাই হোক, এরকম একটি জায়গা। আর বড় বিষয় হচ্ছে যদি এটা মসজিদ হয় তাহলে মসজিদ আর হুজরা কিন্তু এক জায়গায় থাকতে হবে, কিন্তু এটা কিন্তু পুরোটাই পিছনে।
আমার আমি এর আগে এসেছিলাম, তবে আজকে আমি চেষ্টা করেছিলাম যে এখানে মাটি খুঁড়ে খুঁড়ে পরীক্ষা করব, কোদাল নিয়ে এসে, শাবল নিয়ে এসে, কিন্তু আসলে পারবো কিনা, কারণ সন্ধ্যা লেগে গেছে। তবে থাকবেন, আমি পুরো বিস্তারিত কিন্তু তুলে ধরবো।
আমার বাড়ি মেহেরপুর,
মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর, বাপরে, আমি তো মেহেরপুরের লোকজনক বেশি ভালোবাসি, আর কুষ্টিয়ার মানুষ আমার কাছে অনেক মানে সেরকম, ঠিক আছে। তো যাই হোক, এখানে কি দেখার জন্য আসছেন এত দূর থেকে?
দেখার জন্য
কিভাবে
এখানে আমার শ্বশুর বাড়ি, প্লাস পাশাপাশি এই যে এটার কয়দিন আগে ভিডিও দেখছিলাম।
এখানে? তাই তো আসলে কি মনে হলো, এটা কি আপনারা দেখলেন, এটা মন্দির না মসজিদ?
না, এটা মসজিদ, এটা
মসজিদ। তো কি বুঝলেন আসলে কতদিনের আগেকার বা
না, এটা কতদিন আগে এটা বলতে পারছি না, তবে যাই হোক ঐতিহাসিক একটা মসজিদ।
মসজিদ কতদিন আগেকার আপনার শ্বশুরের কাছ থেকে শুনছেন বা দাদা শ্বশুর?
না না না, এই এই এইভাবে মানে এই ধরনের কোনো আলোচনা হয়নি, ঠিক আছে। তবে আমি এই ভিডিও দেখার দেখার পরে, ঠিক আছে, আমি আগ্রহ নিয়ে আসছি এখানে দেখার জন্য
হ্যাঁ, তাই দেখলেন, ভালো লাগলো, অনেক প্রাচীন।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম যেন কি?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
বেলাল হোসেন, সেই মেহেরপুর থেকে আসছেন, মুজিবনগর, এই সেই মেহেরপুর কুষ্টিয়া, অনেক দূর তো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই প্রাচীন, অনেক পুরাতন প্রাচীন। আর বড় কথা যে এই এটা হচ্ছে আমার মনে হচ্ছে একটা হুজরা, আর এই পাশে একটি স্থাপনা। আর আমি মনে করি যে এই যে আমি যেই সীমানাটা দেখাচ্ছি, এই যে এই পাশ দিয়ে এটা পুরো এটা একটা ছয় শতক জায়গা। এই ছয় শতক জায়গায় পুরোটা মসজিদ ছিল, আর মসজিদের সামনেই কিন্তু হুজরা থাকে, আপনারা জানেন। তো এই হুজরা মোবারক কিন্তু ওই যে, আর এই হুজরার কিন্তু অনেক কিন্তু অলৌকিক কিছু ঘটনা কিন্তু ঘটেছে। এর আগে কিন্তু আমি একটা সন্ধানে এসেছিলাম, সেখানে কিন্তু আমি পাশ করেছি, কিন্তু আজকে বিস্তারিত আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করব, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন। কি আছে?
ভিতরে একটা পতাকা আছে, সেই পতাকাটা আপনার বাংলাদেশের পতাকাও না, আপনার ওই পাকিস্তানের পতাকাও না, প্লাস এটা ব্রিটিশ আমলের পতাকা কেমন ছিল আমার সঠিক জানা নাই, কিন্তু মানে ত্রিভুজ আকারে একটা পতাকা আছে ভিতরে, যেটা হয়তো এমন হবে যে আপনার যে মানে এই ইসলামিক সালতানাত ছিল, ঠিক আছে, হয়তো ওই আমলের আপনার এটা নির্মাণ করা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এর ভিতরে এই এই জি জি, তাই এটাই ঠিক আছে। তাহলে ভিতরে তো আমরা কি, এই যে এখানে এক বন্ধু বললেন যে ভিতরে কিছু আছে, এই যে দেখুন। যাও তো যাও তো দেখি বন্ধুরা, আমরাও যাই। এই দেখুন, আমরা কিন্তু সবাই যাব। এই যে দেখুন আমার বন্ধুরা, এই দেখেন ছবি উঠাচ্ছে, অনেক ভিতরে গেছে। তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে যে এখানে আসলে দেখার জন্য। আর ভাই একটু কেউ যদি একটু না লাইট ধরতেন, আমি একটু ভিডিও করতাম। যাও তো রানা ভাই, ভিতরে যাও। হ্যাঁ যাও তো, কোথায় ওই সেই পতাকা একটু?
দেখছি এই যে একটা পতাকা দেখছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পতাকা মানে ওখানে আবার কিছু স্টার বা এরকম একটা চিহ্ন আছে মনে হয়। হ্যাঁ ওটা একটা সৌন্দর্য, এই যে দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে এটা মসজিদে যেমন নকশাগুলো দেখা যায় না,
হ্যাঁ ভাই, এই যে এখানে একটা চাঁদ, চাঁদ এই পাশে যে চাঁদের দৃশ্য, এই যে এই যে চাঁদ।
হ্যাঁ কই চাঁদ, হ্যাঁ চাঁদ। তো আমরা কিন্তু এখানে দেখতে, আচ্ছা নিচ দিকে ধরো তো ভাইয়েরা, এদিকে কি সুন্দর একটা নকশা।
হ্যাঁ মসজিদে, মসজিদ, মসজিদ, হ্যাঁ এটা মসজিদ।
আর এখানে মনে হচ্ছে যে কত দুইজন ভালোভাবে, দুই থেকে তিনজন হলে কষ্ট হবে, বা ধরলাম তিনজন এই মসজিদে বা হুজরাতে থাকতে পারবে, নামাজ পড়তে পারবে। তো যাক, আমি পিছিয়ে যাচ্ছি। বাহ, এই যে দেখুন, আসলে ভিতরে অনেকে গিয়েছি, ওই যে যে পতাকাটা দেখানোর জন্য কিন্তু আমি ভিতরে গেছি। এই মসজিদ ব্যাপারে আমরা তথ্য নেওয়ার জন্য আসছি। এটা কবে কবে সৃষ্টি হয়েছে বা কে নির্মাণ করেছে?
এই মসজিদ ব্যাপারে, মসজিদ অনেক আগেকার, আমার দাদারা বলতে পারে না।
অনেক আগেকার, বলতে পারে না।
না,
তো এখানে বলেন অনেক অলৌকিক ঘটনা।
এখানে জমিদারের মনে ছিল, অনেক আগে জমিদার ছিল, সেই ক্ষেত্রে আমরা আমাদের শোনা কথা।
আচ্ছা, এখানে বলে নাকি ওই রাত্রে ওই আলো টালো বাড়ায়, অমুক তমুক কিছু ঘটনা ঘটে বা অনেক।
এটা আমরা দেখিনি, এরা আমাদের পূর্বে বল বলতেছিল বলতেছিল এরকম শোনা যাচ্ছিল যে আপনার আলো টালো বের হয়, তারপর ওই যে উপরে যে গম্বুজ ছিল, গম্বুজের সাপ বের হয়।
হ্যাঁ, পূর্বে কি শুনেছেন এরকম কিছু আপনার শুনেছেন সেরকম কিছু এখানে?
হ্যাঁ, তারপরে যদি ওই ঘরের মধ্যে কেউ ঢোকে তারা হাত পাও লুলে হয়ে যায়, সমস্যা দেয়। এখন কোনো সমস্যা নেই, একসময় ছিল।
এখন এক সময় এরকম ছিল।
হ্যাঁ, এখন কোনো সমস্যা এখানে হয় না।
ওরে বাবারে, তাহলে তো তাহলে এটা পানিসারা গ্রাম, কালু উপজেলা,
পানিসারা, কাহালু উপজেলা, বগুড়া জেলা, পাহাড় উপজেলা, বাংলাদেশ ইউনিয়ন, পানিসারা গ্রাম, আট নম্বর ওয়ার্ড।
পানিসারা গ্রাম, আট নম্বর ওয়ার্ডে।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই গ্রামেরই মানুষ।
আমি গ্রামের মানুষ, এর পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। কি দেখলেন ভেতরে? এটা পতাকা মনে হলো আপনাদের কাছে?
পতাকাই তো মনে হচ্ছে। দেখে তো মনে হলো ওটা পতাকায় লাল
দেখে তো মনে হলো পতাকায় হয়তো ব্রিটিশ আমলের কোনো একটা।
আর পতাকা মনে হলো না? হ্যাঁ, তোমরা তো এই এলাকারই পাশাপাশি গ্রামের।
তাহলে তো মনে পাশাপাশি।
জি,
ও, তা আসলে কি মনে হচ্ছে সেটা মসজিদ? এটা
হ্যাঁ, মসজিদে মনে হচ্ছে।
এখন তো ভেতরকার সবকিছু দেখে মসজিদই মনে হয়, এখন সঠিক তো জানি না।
মসজিদই মনে হচ্ছে। আসলে ছোট ভাই, তোমার কাছে কি মনে হলো? এটা কি মসজিদ দেখলেন নাকি? ভেতরে তো গেলেন,
জি হ্যাঁ, ভেতরে দেখে মনে হলো যে মসজিদ।
এবং একটা পতাকা মনে হলো জি,
হ্যাঁ, পশ্চিমে লাল আকৃতির একটা পতাকা মনে হলো।
তাই না? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমি একটু ওই পাশে যাচ্ছি। বিষয়টা হচ্ছে যে আহ, অনেক সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ, এই পাশে, হুম, এই যে দেখেন, মানে ওই পাশেও কিন্তু জানালা ছিল, সেখানে মনে হয় প্রদীপ জানার মতন জায়গা এখানেও রয়েছে। আবার এই সেম দৃশ্যটাই এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি যাই এই যে এই পাশে, এই যে দেখেন, এই পাশেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। রানা ভাই আসেন না কা? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এই যে, এই যে এখানেও আবার দেখেন কি অবস্থা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেই প্রাচীন আমলের আসলে মসজিদ হোক আর যাই হোক, এবাদতের স্থান হোক, এই যে দেখানোর কিন্তু চেষ্টা করতেছি। এই যে আমি, এই যে দেখুন, এই পাশেও কিন্তু এই যে দেখেন দুইটা কিন্তু জানালা বা এই, এই যে দেখুন, আসলে অনেক ভয়ঙ্কর বিষয়। এই যে আমি কিন্তু আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। এই পাশে কিন্তু এই যে দেখুন আর একটা রয়েছে, হ্যাঁ এই যে দেখুন। তো আমি পুরোটাই ঘুরে আসলাম, আপনারাও দেখলেন। আসলে আপনাদের মতামত জানাবেন যে আপনারা কি দেখলেন আর আমি বা কি দেখতেছি। আর আমার পায়ের নিচে আসলে স্বর্ণ টর্ণ তো পাবো না, কারণ কানার কপালে কখনো ধন মেলে না, কথায় আছে, কিন্তু ইট তো পেয়েছি নাকি। তো এরকম এগুলো হচ্ছে গড়ীয় ইট, মানে সেই সুলতানি আমল বা আজ থেকে অনেক বছর, দেড় দু হাজার বছর, কিন্তু আমাকে বলছে যে এটা ছয় হাজার বছর পূর্বের। তাহলে যদি ছয় হাজার বছর পূর্বেরই যদি হয়, এটা একশো বছরের পূর্বের হলে এরকম হতো না।
না,
আর আমি তো বলবো যে এখানে এটা পুরোটাই জিনেরা নাকি বলে ভাঙতে দেয় না, কারণ এটা ভাঙতে যায় আসে তার স্বপ্নে দেখায় যে না এটা ভাঙা যাবে না, তোমরা যা করেছো আগে করেছো, এটা ভাঙা যাবে না।
একশো বছর আগেকার মসজিদ অনেক বড় বড় এখানে। তার ঘরের
তো স্থানীয়দের সাথে আমি কথা বলবো, থাকুন আমার সাথে। আমরা যে পানিসারা গ্রামে যেই অলৌকিক মসজিদ, কেউ বলে জিনদের মসজিদ, কেউ বলে এটা মন্দির, এটার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না কিন্তু। আচ্ছা ভাই, তো এখানে অনেক বন্ধুরা এসেছিলেন, তারা পর্যটক হিসেবে, তাদের সাথেও আমরা কথা বললাম। তো আমি পুরোটাই দেখাবো। যেমন দেখেন এই পাশে দেখেন কি সুন্দর, এখানে মনে হচ্ছে এখানে প্রদীপ জ্বালানোর জন্য সুন্দর এই চিকন চিকন ইট দিয়ে সুন্দর করে।
প্রদীপ জ্বালাতো। হ্যাঁ।
আর এই যে দেখুন বট বৃক্ষ গাছে কিন্তু এটা বেষ্টন করে রয়েছে। হ্যাঁ, আর কত সুন্দর এখানে দেখেন, এই পাশেও কিন্তু একটা জানালা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। আর এই যে দেখুন পিলার কত মোটা। আর ওই যে পাতালতার ভিতরে একটা গম্বুজ আছে, সেটা ভিতরে যে আমি আরো একটু আবার দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখুন, হ্যাঁ এই পাশ দিয়ে আপনার দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন, একটু দূর থেকে এই যে দেখানোর চেষ্টা করতেছে, এই যে দেখেন, হ্যাঁ সন্ধ্যার লাগে আসতেছে, ওই যে দেখুন গম্বুজ, এই যে দেখতে পাচ্ছেন। আসলে এখানে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর করে এক সময় এটা হয়তো বা তৈরি করেছে, যা দেখার মতো। কিন্তু এই জমিওয়ালাও কিন্তু এটা ভাঙার চেষ্টা করলে কিন্তু এই এখান থেকে জিন জিন যারা জিন জাতি বসবাস করে তারা কিন্তু বাধা সৃষ্টি করে যে না, এটা তোমরা ভাঙতে পারবে না। এবং জিনের যতখানিক ধারণা, জিনেরা যা বলেছে সেখান থেকে যতটুকু পাওয়া যায় এটা কিন্তু মসজিদই পাওয়া যায়, কারণ তারা বাধা সৃষ্টি করেছে, তারা বলে নাকি এখানে ইবাদত বন্দেগী করে, সেক্ষেত্রে এটা ভাঙার জন্য নিষেধ করে, ঠিক আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমরা যদি একটু পিছন থেকে আপনাদের দেখাই, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা বিশাল সুন্দর একটি জায়গা। শুধু এখানে না, এই যে আমার এই পাশ দিয়ে যে এই সাইড দিয়ে এগুলো কিন্তু সব এই যে খেজুর গাছ, এই খেজুর গাছের গোড়া হয়নি পুরো একটা পাঁচ সাত শতক এই জমি নিয়েই কিন্তু এখানে এই বিল্ডিং বা এই প্রাসাদটি কিন্তু ছিল, ঠিক আছে। আর এই যে দেখুন, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
আপনার কাছে জানতে চাই, এটা তো একটা মসজিদ, তো এখানে হয়তোবা আপনি বা আপনার বাবা বা দাদা এরা নামাজ পড়েছে এরকম এই গ্রামের মানুষ
হ্যাঁ, নামাজ মসজিদ বোঝা যায় মসজিদ, কিন্তু নামাজ আমার দাদা পড়েনি, তার আগে কি যেন পড়তেছিল মনে হয়।
পড়তেছিল। আর এই পাশে বিশাল বড় পুকুর, এটা কাদের? এদেরই কেউ?
এই পুকুর না, পাশে ওই পুকুর আছে, ওই পুকুরের পাশে আরেকটা পুকুর বড়।
এদেরই
হ্যাঁ, এদের বিশাল বড় পুকুর, শান বান্ধা, শান ইটের সার ছিল, এখন ওই শান সব মানুষ নিয়ে গেছে, আর নেই।
বিশাল বড় পুকুর, শান নাই, বাপরে দামি শান।
না, দামি শান ছিল।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখানে এটা কেউ ভাঙতে পারেনি?
ভাঙতে পারলে এখন এমনিতেই ভেঙে যাচ্ছে, এখন তো মানুষ ইট পাট নিয়ে যায়, কাজে লাগাচ্ছে।
তাই তাই।
হ্যাঁ,
আর এখানে বলেন এক সময় কেউ মানুষই আসে পারতো না, এগুলো বলে ভয়ঙ্কর জঙ্গল।
সে হ্যাঁ, এদের অনেক জঙ্গল ছিল, এখন জঙ্গল নেই। এখন আস্তে আস্তে সব আপনার
এখন এখন এটা কব্বর বাড়ি মনে হয় নাকি? কব্বর দেখলাম অনেক কবর।
না কবরস্থান, কবরস্থান এখানে না, কবরস্থানের পাশে এখানে কবরস্থান আছে, আর আপনার পিছে, আপনার পিছে এখানে কবরস্থান আছে।
ও ও এটা আমার মাঝখানে আছে, এটা তো ভালো জায়গা।
হ্যাঁ, এখানে কবর, এটা ভালো লাগে, কবর নেই এখানে।
ও আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, আমি কিন্তু দেখানোর চেষ্টা করলাম, এখানে অনেক স্থানীয় সাথে কথা বলার চেষ্টা করেছি। তবে এই সেই প্রাচীন এটা জিনদের মসজিদ। কেউ বলতেছে চার হাজার বছর পূর্বে, কেউ বলেছে একশো বছর পূর্বে, কেউ আবার বলছে সাড়ে ছয় হাজার বছর পূর্বে। তো আপনারা বিচার করবেন আসলে এটা কবে সালে কতদিন নির্মাণ সাল, এটা কিন্তু পাওয়া যায়নি। সেখানে ঢুকে কিন্তু পাওয়া গেছে কিছু পতাকা। এই পতাকা আসলে কোনো পাকিস্তানের আমলের না তার আগের ব্রিটিশ আমলের, আসলে কিছুই বোঝা যায়নি। তবে আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই পানিসারা, হ্যাঁ পানিসারা গ্রাম, আর সেখান থেকে কিন্তু আমি আপনাকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর বিশেষ বিশেষ করে এই সেই বাঁশঝাড়ের মধ্যে যে মসজিদটি, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।